জমিতে বেড করার ক্ষেত্রে আমাদের প্রচুর পরিশ্রম, অর্থ এবং সময় ব্যয় করতে হয়। ঠিক এই কাজটা যদি আমরা মেশিনারির মাধ্যমে করে নিতে পারতাম, তাহলে হয়তো আমাদের অর্থ, সময় এবং পরিশ্রম সব কিছুই বেঁচে যেত। আজকে আপনাদেরকে আমরা পাওয়ার টিলার দিয়ে কিভাবে বেড করতে হয় ওইটা আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করব।
চাপাইয়াও চাপাইয়াও ভাই।
আমাদের জমিতে আমরা ট্রাই করার চেষ্টা করছি, আমরা পুরোপুরি সফল হই নাই, তবে আরও কিছু বিষয় মনিটরিং যদি করি বা আপনারা যদি করেন বা কিছু জিনিস এদিক সেদিক করেন। আমরা যেটা বুঝলাম যে টায়ার এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, টায়ারের কারণে মাটি বসে যাচ্ছে। হ্যাঁ, আর মাটি যা যদি বেশি শুকনো হয় তাইলে হয়তো মাটিটা তেমন বসবে না, মাটি যদি ভেজা হয় তাইলে পুরাটাই বসে যাবে। আমার মনে হয় যদি চাকা চেঞ্জ করে লোহার যে চাকা আছে এটা যদি ব্যবহার করা হয় এবং যে হাল চাষের যে লাঙ্গল আছে, হ্যাঁ, এটা দুই তিন কোয়ালিটির থাকে। তো জাস্ট আমরা একটা দিয়ে ট্রাই করার চেষ্টা করছি, এটা ফেকি লাঙ্গল আর কি। হ্যাঁ, আপনারা লক্ষ্য করলে দেখবেন সেম মেশিন ব্যবহার করে চায়নারা কি সুন্দরভাবে বেড প্রস্তুত করে জমিতে। তো আমরা জাস্ট নর্মালি টিলারটাকে ব্রেকে দেওয়ার চেষ্টা করছি। তো এটার মধ্যে কিছু মডিফাই করলে আশা করি আপনারাও পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের সময়, অর্থ এবং পরিশ্রম সব কিছুই বাঁচবে। এবং চাইলে এক বিঘা জায়গা আমার মনে হয় পনেরো থেকে বিশ মিনিটেই বেড প্রস্তুত করতে পারবেন। খরচের কথা যদি বলি তাহলে হচ্ছে একশো টাকার তেল জ্বালালেই আপনি এক বিঘা জায়গা বেড করতে পারবেন। ঠিক সেম জায়গায় আপনি যদি বিঘা জায়গা বেড করতে চান লেবার দিয়ে, আপনার খরচ আসবে মিনিমাম চার হাজার টাকা। তো আমরা যেটা বুঝলাম, দেখতে পারতেছেন আমাদের জমি একটু ভেজা ছিল, যার কারণে টায়ারের চাপে মাটিটা বসে গেছে। মাটি যদি একটু শুকনো হয় তাহলে হয়তো আর একটু পারফেক্ট হবে। পাশাপাশি যদি স্টিলের চাকা হয় তাহলে হয়তো আরও বেটার হবে। ধন্যবাদ।
ইয়া হইলে হইলে লোয়ার চাকা হইলে।